হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, AC family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই যে দেখো, ছেলেকে সকাল সকাল চান করিয়ে দিয়েছি, খাবার খাইয়ে ওকে এখানে বসিয়ে রেখেছি, ও এখন বসে বসে কুল খাচ্ছে। তো বন্ধুরা, একটা জায়গায় এলে মানে আসার আগে ভালো লাগে আর যাওয়ার সময় একদমই ভালো লাগে না। তো আজকে আমাদের এখান থেকে বাড়ি যাওয়ার পালা। তো জানো তো, এখানে এসে যে এমন একটা খারাপ সংবাদ শুনতে পাবো তো কখনোই ভাবিনি। একটা দিনের জন্য এসেছিলাম ঘুরতে, কিন্তু মনটা যে এতটা খারাপ হয়ে যাবে কখনোই ভাবতে পারিনি, বুঝতে পারিনি। তো চলো তোমাদেরকে বলবো কি হয়েছে, ব্লগটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। তো এখন দেখো আমরা রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে 12:30।
টাটা দাও, tata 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 দাও, টাটা দাও, টাটা।
তো আমরা সবাই মিলে দেখো রেডি হয়ে গেছি এখন।
দিদা বসে রয়েছে, ওই যে টাটা দাও বাবা দিদারে, ওই যে।
চলে যাচ্ছ তুমি, চলে যাচ্ছ? হ্যাঁ, কয়রা দৌড়ায় বেড়াবে না কিটা?
তো আমি আবার আসবানি তোমারে দেখতি, বলো বলো দিদারে বলো আমি আবার তোমারে দেখতে আসবানি বাবা, বলো। মনটা কিন্তু খারাপ হয়ে গেছে।
চলো বাবারে, ওই ব্যাগ নিয়ে আয়, মানে বসে না থেকে ব্যাগ নিয়ে ওই বোতল একটা, ও সিম কার্ড উঠুই।
তো বন্ধুরা, কিছু দেখে বুঝতে পারলে যে কি কারণে আমাদের মনটা খুব খারাপ হয়ে গেছে। তো অনেক দিন পর, একটা বছর, এক বছর 3 মাস পর একটু এসেছিলাম ঘোরার জন্য, যে এসে একটা দিন কি দুটো দিন থাকবো, কিন্তু সে উপায়টা আর হলো না। কারণ মাসিমাকে দেখতেই বুঝতে পারছো, মানে দেখেই বুঝতে পারছো কেন মনটা খারাপ হয়ে গেছে। তো আমরা যেদিন গেছিলাম তার পরের দিনই হঠাৎ করে খবর এলো মাসিমার শ্বশুরমশাই মারা গেছে। তো তাহলে বোঝো যে যে বাড়িতে আমরা গেছি সেই বাড়িতে এমন একটা খবর এসেছে, তারপর কি আর মনের মধ্যে ভালো লাগে বলো? ঘুরতে ফিরতে ইচ্ছে করে? ইচ্ছে করে না, তাই না বলো? তো ওনাদেরও অবস্থা খুব খারাপ হয়ে পড়েছে, খবরটা শুনে মনটা খারাপ হয়ে গেছে। তো এখন মেসোমশাই আর মাসিমা দুজনেই মানে মেসোমশাইয়ের বাবার কাজ করছে।
আর মাসিমাও করছে, দুজনে মিলে দেখতে পেলে সাদা শাড়ি পরে নিয়েছে দুজনেই। তো এমন একটা খারাপ খবর ওইখানে গিয়ে যে শুনতে পাবো একদমই ভাবতে পারিনি। তো আর কি করব বলো, ওদের এমন অবস্থা, সেখানে আমরা থেকে ওনাদেরকে অস্বস্তিতে ফেলবো সেই চিন্তা ভাবনা করে একটা দিন থেকে বাড়ি ফিরে চলে এলাম। কিছুই করার নেই বলো, কি করব। তবুও থাকতে বলেছিল যে থাকো বৌমা থাকো, যেও না। তো নিজেদেরও তো একটু কেমন কেমন লাগে, তাই না বলো। তো সকালবেলা জানো তো মাসিমাদের ঘরে তো মাছ টাছ ছিল, ভাজা মাছ নিয়ে এসেছিল আগের দিন, তো সেই মাছগুলো অন্য বাড়িতে দিয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল এইখানে তাদেরকে বলেছিল ভাত রান্না করে দিতে, তো তারা ভাতটা রান্না করে দিয়েছে। আর সকালবেলা আমরা সেইখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি।
আর একটা বসছি না, একটা বসতে হলে এরম আরামে ঘুমাতে ঘুমাতে
তো এখন দেখো ওই যে ছেলে তোমাদের দাদাভাইয়ের কোলে ঘুমিয়ে পড়েছে, গাড়িতে বসে একটু হাওয়া পেয়েছে।
দুপুরের সময় একটা গম আসে।
গম এসে গেছে বাবা, ওই শোনা বাবা, শোনা বাবা।
বাবা রে গম আসতে বাবা গম, ওরে বাবা রে গম কলি গম।
তো আমরা মাঝের গ্রাম স্টেশন থেকে ট্রেনে বসেছিলাম, আর এখানে যে দেখো রানাঘাটে এসে বসে রয়েছি। তো রানাঘাটে এসে অনেকটা সময় বসতে হয়েছিল জানো তো, 1.5 ঘন্টা বসেছিলাম। তারপর গিয়ে ট্রেনে বসলাম। তো ট্রেন থেকে নেমে এখন এই যে দেখো টিকারে বসেছি। তো টিকারে এতটা ভিড় হয়েছে কি বলবো, ছেলে মেয়ে নিয়ে না যাতায়াত করতে খুবই অসুবিধা হয়, গাড়ি ঘোড়ার এত ভিড়, ছোট বাচ্চা, তো খুব ভিড় হয়েছিল। অঙ্কিত তো খুব বিরক্তও করছিল টিকারে বসে বসে। তো এমনিতেই ও খুশি, খুব খুশি গাড়িতে বসে মানে দেখে দেখেই ওর রাস্তা কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছিল নিজেও বুঝতে পারছিল না।
তো বন্ধুরা আমরা বাড়িতে পৌঁছে গেছি, ঘরে তালা দেওয়া রয়েছে, মার কাছে রয়েছে চাবি। মঙ্গল আসতেছে, নিয়ে আসতেছে না চাবি। তো চাবি আনতে হবে, তারপর তালা খুলবো। ছেলের খিদে পেয়ে গেছে। তো সেই একটার সময় বেরিয়েছি আর এখন বাজে 5টা। তো আমাদের বাড়ি পৌঁছাতে 4 ঘন্টা লেগে গেছে, 4 ঘন্টা। তো একটা যখন বাজে তখনই বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন 4টা বেজে গেছে, আর পুরোপুরি 4টা মানে 5টা বাজে, 2 মিনিট বাকি আছে 5টা বাজতে। আর এই যে দেখো ঘেমে একদম মনে আছে চান করে গেছি। তো আগে জামা কাপড়টা মানে ছাড়বো, হাত মুখ ধুবো, তার
তো এখন এই যে দেখো আমি ছেলের খাবারটা তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। প্রথমে এসে হাত পাটা ধুয়ে নিলাম, শাড়িটাও পাল্টে নিয়েছি, নিয়ে তারপর তাড়াতাড়ি করে ছেলের খাবারটা বানিয়েছি, কারণ ওর মানে খিদে লেগে গেছে। সেই সকাল 12টার সময় ওকে ভাত খাইয়েছিলাম। তারপর আর রাস্তায় তো ওই চিপস, তারপরে এটা ওটা ওইগুলো খেয়ে তো আর পেট ভরে না বলো, আর ও তো বাচ্চা কী বা খেতে পারে। তো ওরও খিদে লেগে গেছে, তাই সেই কারণে তাড়াতাড়ি করে ওর জন্য খাবারটা রান্না করে নিয়েছি, নিয়ে ওকে খাবারটা খাইয়েও দিয়েছি। আর এদিকে এই যে দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজ নিয়ে এলো। তো আমি এখন গরম গরম আলু সেদ্ধ ভাত আর হচ্ছে বেগুন ভাজি করে নিয়েছি। এখন তো রাত হয়ে গেছে, বাড়িতে এসে গোছ গাছ করতে, ঝাড়ু টাড়ু লাগাতে, বিছানাগুলো রেডি করতে গিয়ে আমার অনেকটা টাইম লেগে গেছে। তারপর আমি আলু সেদ্ধ ভাত রান্না করে নিয়েছি। আর এখন এই যে দেখো পেঁয়াজ কুচি করে নিয়ে লঙ্কা, লবণ, তেল, সর্ষের তেল টেল এগুলো দিয়ে আলু মাখাটা মেখে নিচ্ছি। সবাই মিলে এখন রাতের বেলা খাওয়া দাওয়া করব। সবারই খিদে পেয়ে গেছে। তো ওইখানে সেই তো মাসিমাদের বাড়ি আর রান্না বান্না হয়নি, তো অন্য লোকের বাড়িতেই রান্না বান্না হয়েছে, সেইখান থেকে সবাই কটা খেয়ে এসেছি। তো তখন যখন ভাত খাই তখন বাজে হচ্ছে গেন 12টা। ভাত খাওয়া দাওয়ার পর তারপর রেডি হয়ে মানে ওইখান থেকে বেরোতেই 1টা বেজে যায়। তো 1টার সময় ওইখান থেকে বেরিয়েছি আর বাড়ি আসতে বেজে গেছে 5টা। তো বোঝো তাহলে 5 ঘন্টা মানে 4 ঘন্টা লেগে গেছে আমাদের রাস্তায়। তো বলো খিদা লেগে যায় না? আর ছেলেটাও খুব বিরক্ত করছিল, ওরও খিদে পেয়ে গেছিলো। তো সেজন্য ভাবলাম চলো এখন আর তরি তরকারি করে কিছু লাভ নেই, আলু সেদ্ধ ভাত করে নিই, এই দিয়েই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা অনেক দিন পর ঘুরতে গেলাম, কিন্তু এমন একটা খারাপ ব্যাপার হবে, খারাপ খবর আসবে কখনোই ভাবতে পারিনি জানো তো। কিন্তু আমাদের ঘোরাটা তো বড় নয়, ওনাদের কতটা আঘাত পেয়েছে, মনে কষ্ট পেয়েছে জানো তো। একটা মানুষ পরিবার ছেড়ে মানে চিরদিনের মতো চলে গেছে, ভাবতে পারছো তো। যাকগে আমরা তো বাড়িতে চলে এসেছি, আর ওনারা তো মাসি মেসোমশাই শ্বশুরের কাজ করছে। আর জানো তো এখন তো ওনাদের কিছু সাহায্য করতে হয়, তো বেশি আমাদের তো আর্থিক অবস্থা তেমন ভালো নয়, বেশি কিছু দিতে পারিনি, শুধু 500 টাকা দিয়ে এসেছি দুজনকে ফল ফ্রুটি কিনে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের।